শাল্লা থানার আজকে আমি 13টি পূজা মণ্ডপে গিয়েছি। এই 13টি পূজা মণ্ডপে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সকলেই পূজা উদযাপন করছেন এবং শারদীয় সার্বজনীন দুর্গোৎসব সকলেই এখানে আনন্দ উৎসবের সহিত তারা পালন করছেন। বস্তুত অর্থে দিরাই এবং শাল্লায় আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি অনেক দিনের পুরনো। এখানে সকলেই মিলেমিশে বসবাস করে। এখানে ধর্ম বা বর্ণের কোনো বিভেদ নাই, কোনো পার্থক্য নাই। একজন আরেকজনের সাথে বন্ধুত্বপূর্ণ পরিবেশে এখানে ধর্মকর্ম উদযাপন করা হয়। আমি আশা করব দিরাই শাল্লার মতো বাংলাদেশের অন্যান্য জায়গায় যেন একই রকমভাবে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সকলেই পূজা উদযাপন করতে পারে, তাদের এই জন্য আমি বাংলাদেশের সকল মানুষকে আহ্বান জানাই। একই সাথে আমি মনে করি আইনশৃঙ্খলা পরিস্থিতির সঙ্গে জড়িত যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন তাদের উচিত হবে এখানে যেন কোনোভাবেই কোনো ধরনের সামান্য পরিমাণ সন্দেহ কারোর ভিতরে জাগ্রত না হয়, এই জন্য সার্বক্ষণিক সিকিউরিটি এবং নিরাপত্তা ব্যবস্থা প্রচলিত করা। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো মানুষের মধ্যে যে আবেগ এবং অনুভূতি আছে পূজা এবং ধর্মকর্ম নিয়ে, এটি যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। এই ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলকেই নিরাপত্তার ভূমিকায় অবতীর্ণ হওয়াটা জরুরি। কোনো মানুষ যেন কোনোভাবেই অন্যায়, অত্যাচার এবং নির্যাতনের শিকার না হয়, এই সম্প্রীতি বজায় রাখাই আমাদের সকলের দায়িত্ব। আমরা আশা করব সকলে মিলে এই দিরাই শাল্লার মাটিকে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির সবচাইতে উর্বর ভূমি হিসেবে সারা বাংলাদেশের সামনে উপস্থাপন করব। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।